144 দফা দাবি আপনারা জারি করবেন। 144 দফা, যে 100 এই ভাবে ধর্মের নাম নিয়ে কেউ ঢুকতে পারবে না এই বাড়িতে। আপনারা প্রথমে নিজের বাড়িটা সামলাবেন। কারফিউ জারি করবেন প্রয়োজনে, বলবেন যে ধর্মের কথা আমরা প্রত্যেকে জানি, আমরা মকসুদুল মোমিন পড়েছি, আমরা কোরআন শরীফ পড়েছি।
আরে তোমার বাপ তোমারে পিটাইয়া মাদ্রাসায় পাঠাইছিল শেখার জন্য, আর আমি ঘরে বসে আরবি আলিফ বা তা সা শিখছি। তুমি তোমারে জোর করছে বলে তুমি শিখছো, আর আমি স্ব ইচ্ছায় শিখছি। তো তুমি আমার চেয়ে বড় মুসলমান হলে কিভাবে? আমি তিনটা ভাষা শিখছি ছোটকালে স্ব ইচ্ছায়, বাংলা, ইংরেজি, আরবি। তো তুমি কি শিখছো? তোমারে যদি পিটানি না দিত, তোমারে যদি বেতের পিটান না দিত, তুমি কোনোদিন মাদ্রাসায় যাইতা? আর মাদ্রাসার শিক্ষক তোমার বেতের পিটায় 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 আলিফ বাতা শিখাইছে, আর আমি তো স্ব ইচ্ছায় আলিফ বাতা সা জিম হা খা সব শিখছি। তো তুমি আমার চেয়ে বড় মুসলমান কোত্থেকে হইলা? কথায় কথায় তারা ইসলামের কথা কয় মুসলমান। আরে একটা আকাম করবে, তারপরে হাদিস আর কোরআন নিয়ে আসবে। হাদিস আর কোরআন কি তুমি একা পড়ছো? তুমি না হলে সেটা মুখস্থ করছো আয়াত, কিন্তু কোরআন শরীফ তো আমিও কয়েক দফা পড়ছি।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আওয়ামী লীগকে ছাড়িয়ে গিয়েছে বিএনপি। অসঙ্গতি, অপরিপূর্ণ, অপরিপক্ক এবং সন্ত্রাসীমূলক কার্যক্রমে সারা বাংলাদেশে বিএনপি ব্যাপক হারে জড়িত হয়ে গেছে। দাড়িপাল্লায় ভোট চাইলে জিহ্বা ছিঁড়ে ফেলব। এর আগে বলছেন দাড়িপাল্লার কথা বললে হাত পাও ভেঙে দিবে। আজকে বলছে ধর্মের কথা বললে হবে না, ধর্ম আমরা বুঝি, আমরা মকসুদুল মমিন পড়েছি, আমরা কোরআন পড়েছি, আমরা জানি ধর্ম কি। মকসুদুল মমিন কি ধর্ম? কত বড় অমানুষ হলে, কত বড় বেয়াদব হলে এ ধরনের কথা বলতে পারে। তারা কি সন্ত্রাসী করবে? বাংলাদেশে বিগত 17 বছর ধরে আওয়ামী লীগের সান্ডা পান্ডা গুন্ডা যারা ছিলেন তারাও কিন্তু একথা বলতেন। এই যে আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছি, ফজলে নূর তাপস, শেখ হাসিনার ফুফাতো ভাই, সে কি বলতেন? তোমাদের তো গলা ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে জোর করে আরবি পড়তে পাঠাতো, আমরা ওইটা করি নাই, আমরা সশরীরে গিয়েছি, সুন্দরভাবে গিয়ে আলিফ বা তাসা পড়েছি, আমরা জানি কোরআন কাকে বলে, কোরআনের মানে কি। আলিফ বা তাসাই কোরআন বুঝে ফেলেছে। এরা যেমন মূর্খ অমানুষ ফেরাউনের গোষ্ঠী, ঠিক তেমনি আজকে নামধারী আবার স্বৈরাচার ক্ষমতায় আসার আগে যারা সন্ত্রাস হয়ে উঠেছে, তাদের পারসেপশন এবং তাদের যে অবস্থান সারা বাংলাদেশে, সেটা মৌলিক আওয়ামী লীগকে ছাপিয়ে গেছে অন্তত 10 গুণ। এবং ক্ষমতায় আসলে তারা যে কার্যকলাপে লিপ্ত হবে সেটা বাংলাদেশের মানুষের আর বুঝতে বাকি নেই। মানুষ এভাবে খায় না। দাড়িপাল্লার কথা বললে জিহ্বা ছিঁড়ে ফেলবো, দাড়িপাল্লায় ভোট দিলে হাত পাও ভেঙে দিব, এ ধরনের কথা বলা মানে পুরো সন্ত্রাস।
এই যে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা জড়িত এবং বক্তব্য দিচ্ছে বিভিন্নভাবে এবং জামাত ইসলামের মহিলা টিমকে বাধাগ্রস্ত করছে, বাধাগ্রস্ত করে তাদেরকে হত্যা করার হুমকি দিচ্ছে, তাদেরকে কোপাচ্ছে, তাদেরকে ক্ষতি করছে, পিটাচ্ছে, এই ধরনের কাজ সারা বাংলাদেশ শুরু করছে। আর এরা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ তো আওয়ামী লীগ তো গায়েবী মামলা দিত, এরা তো মনে করেন যে 24 ঘন্টা মানুষকে বিরতিহীনভাবে অত্যাচার, নিপীড়ন, জুলুম, অন্যাচার, অবিচার করতেই থাকবে। মানুষ তো ফেরাউনের কাছে হেরে যাবে। এই দেশের পরিস্থিতি যেটা ঘটতে যাচ্ছে। আসলে আপনাদেরকে যে বিষয়টি দেখিয়েছি, একটা আওয়ামী লীগের বক্তব্য দেখিয়েছি, একটা বিএনপি নেতার বক্তব্য দেখিয়েছি, চাইলে আরও দেখাতে পারতাম, কিন্তু কিছু রেগুলেশন এবং রুলসের সিস্টেমে আমাদের ভিডিও করতে হয়, কিছু কমিউনিটি গাইডলাইন থাকে, কিছু নিয়ম নীতি থাকে, যে নিয়ম নীতির বাইরে গেলে আমাদের চ্যানেলগুলো বা আমাদের ভিডিওগুলো রেস্ট্রিকশন আসে বা সেটা আপনাদেরকে দেখানো সম্ভব না, যেটা ভায়োলেশন করে বা ভায়োলেন্স হয়। যার কারণে আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি, আজকের বাংলাদেশ যদি যতক্ষণ পর্যন্ত ইসলাম এবং মানবতার জন্য তৈরি না হবে, আমরা যতক্ষণ পর্যন্ত কোরআনের পক্ষে, সুন্নার পক্ষে কথা না বলবো এবং সংগ্রাম করে কোরআন এবং সুন্নাহকে আমাদের মূল পার্লামেন্টে না পাঠাবো, ততক্ষণ পর্যন্ত এই সন্ত্রাস, এই উগ্রবাদ এবং এই মব বাহিনী বিরতিহীনভাবে মানুষকে জুলুম করে দেবে। বিগত 17 বছর যা হয়েছে, আগামীতে যদি তারা আসে, আল্লাহ না করুক, যদি তারা আসে, তাহলে বিপদ, মুসিবত, বালা প্রত্যেকটা বাঁকে বাঁকে, প্রত্যেকটা মোড়ে, অন্তরে, কন্দলে, শহরে, নগরে, বন্দরে, সব জায়গায় পাবেন। তাদেরকে চিনতে শিখুন। আর ইসলাম ছাড়া শান্তিদাতা কেউ না। তারা যে বলে আমরা মৌদুদিবাদের মতবাদ কায়েম করতে চাই, তাদের সাথে ওই যে মৌলবীরা এক ধরনের যোগ দিয়েছে। মৌদুদি মতবাদ যদি কায়েম করতে চাইতাম বা চাইতো, তাহলে তো সারা বাংলাদেশে শুধু মৌদুদি আর মৌদুদি হয়ে যেত। জামাত ইসলাম এই কথা কখনোই বলেননি, বলবেও না, বলার কোনো অপেক্ষাও রাখে না। এবং জামাত ইসলাম যেটা করতে চাচ্ছে, ইসলাম মানবতার জন্য, কোরআনের জন্য, শান্তির জন্য এবং ইসলামের পক্ষে কোরআনকে পার্লামেন্টে নিতে চাই, তারা কখনোই এই ধরনের কথা বলবে না। কিন্তু তারা জিয়ার আদর্শ ধারণ করে, জিয়ার আদর্শকে কায়েম করতে চায় এবং এমনকি বলেছে জাতীয়তাবাদীর জাতিপিতা হচ্ছে জিয়াউর রহমান।
আমি যদি একদিন মুসলিম হই আর আমি যদি সুন্নাহ বুঝি, কোরআন বুঝি, ইসলাম বুঝি, মানবতা বুঝি, তাহলে আমার জন্য শান্তির মানে একটি হয়ে যাবে, বার্তা হয়ে যাবে, আমি শান্তির ভিতরে থাকব। আর যতক্ষণ পর্যন্ত আমি মুসলিম হব তখনই আমার মূল জাতির পিতা হবে ইব্রাহিম আলাইহিমুসসালাম, আমাদের আদি পিতা এবং জাতির পিতা। মুসলমান নাম রেখেছেন তিনি। সবচেয়ে কষ্টদায়ক ছিলেন তিনি, তাকে খুব জুলুম করা হয়েছে। কেন করা হয়েছে জানেন? সেই যুগে তার পিতা, তার মাতা, তার ভাই, তার আত্মীয় স্বজন সবাই তার বিপক্ষে ছিল। যখন তাকে অগ্নিকুণ্ডে ফেলানোর জন্য রেডি হয়েছে কাফেররা, তখন এই নমরুদ বাহিনীর, এই যে হামান বাহিনীর অত্যাচারে লিপ্ত হয়ে যখন যারা নবী পয়গম্বরকে যখন এই অসহনীয় আগুনে ফেলতে যাবে, তখন তার পরনের কাপড়টিও খুলে দিয়েছিলেন নিজের পিতা। এবং জিব্রাইল আলাইহিমুসসালাম বলছিলেন, হে আল্লাহর খলিল পয়গম্বর, আপনি আমাকে অর্ডার দিন, আমার 600 ডানা দিয়ে এই নমরুদের এই অগ্নিকণ্ডকে এমন বাড়ি দিব, অগ্নিকুণ্ডের অস্তিত্ব হয়ে যাবে সাগরে বিলীন হয়ে যাবে। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম তখন বলেছিলেন, আমিও মাখলুক, তুমিও মাখলুক, তুমিও সৃষ্টি, আমিও সৃষ্টি, এবং আমাকে যারা সৃষ্টি করেছেন, যিনি রব, যে মালিক আমাকে সৃষ্টি করেছেন, সেই মালিক আমাকে সাহায্য করবে, আপনি আমাকে সাহায্য করার কেউ নয়। সুতরাং আপনিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি, আমাকে সাহায্য করবে আমার মালিক, আমি আল্লাহর কাছে সাহায্য চাই। এটাই হচ্ছে মুসলমান, এটা হচ্ছে মুসলিম ইসলাম। ইসলাম সকল ধর্মের জন্য শান্তি, শুধু মুসলমানদের জন্য। আর রাহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের নবী ছিলেন না, তিনি গোটা সমগ্র মাখলুকের নবী ছিলেন। রাহমাতুল্লিল আলামিন হিসাবে এই জমিনে প্রেরিত হয়েছিলেন। সুতরাং আজকে যারা ইসলামকে বাধাগ্রস্ত করছে তারা ইয়াজিদি সৈনিক, আর যারা ইসলামের পক্ষে ঝান্ডাবাহী পতাকা নিয়ে হাঁটছে তারা হচ্ছে হোসাইন সৈনিক। সুতরাং আপনাদেরকে বলতে চাচ্ছি, আজকের বিষয়বস্তু আপনারা কেমন দেখছেন, কি ভাবছেন, আগামীর বাংলাদেশ কার পক্ষে যাবে, ইসলাম কোন দিকে যাচ্ছে? এবং সাখাওয়াত হোসেন আজকে একটি কথা বলছেন যে আওয়ামী লীগ 17 বছর যে কাজ করেছে, তারপর থেকে 5 তারিখের পর থেকে আমরা দেখেছি জামাত ইসলামী যে কাজটি করেছে, অন্তত পক্ষে জামাত ইসলামী চাঁদাবাজি, লুটতারাজ, দখলবাজি এই থেকে বিরত থাকবে এবং তারা আগামীর বাংলাদেশ সুন্দর করে চালাবে, এটা নিঃসন্দেহে উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেছেন এবং তিনি ব্রিগেডিয়ার জেনারেল। ছোট্ট ভিডিও থেকে বিদায় নিলাম, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।